পূজা মণ্ডপে আগত সকল দর্শনার্থীদের জানাই জ্যৈষ্ঠপুরা বিনা পানি সংঘের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা ও প্রণাম প্রতি বছর আমরা আপনাদের সামনে নতুন কিছু উপস্থাপন করবার চেষ্টা করে থাকি তারই ধারাবাহিকতায় এইবারের বিশেষ আয়োজন স্বয়ংবর ধর্মীয় শাস্ত্রের অন্যতম অংশ রামায়ণ বিষ্ণুর সপ্তম অবতার রাম ছিলেন অযোধ্যার রাজা দশরথ ও তার জ্যৈষ্ঠ স্ত্রী কৌশল্যার পুত্র মিথিলার রাজা জনক ছিলেন দেবী সীতার পিতা পুরাণ মতে সীতা ভূমি থেকে উৎপন্ন হয়েছিলেন এবং রাজা জনক তাকে দত্ত হিসেবে লালন করেন যখন সীতা বয়স্ক হন রাজা জনক স্বয়ংবরের আয়োজন করলেন এই শর্তে যে রাজপুত্র দেবতা শিবের হর ধনুকে তুলতে ও দড়ি দিতে সক্ষম হবে সীতা তার সঙ্গেই বন্ধনে আবদ্ধ হবেন অনেক রাজা রাজপুত্র যোদ্ধা এমনকি লঙ্কারাজ রাবণও উপস্থিত হলেন সেই সভায় স্বয়ংব্বরের কথা শুনে বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে সাথে নিয়ে জনকের আমন্ত্রণে অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন জন আজ আমার কন্যা সীতার স্বয়ংবর বহু যুগ পূর্বে শিব ঠাকুরের যে ধনুক আমি পূজার সময় পেয়েছিলাম সেই হর ধনু তুলতে পারবে যে বীর কন্যা সীতার প্রতি পরমেশ্বর হবার অধিকারী হবে সেই রাজন সবকিছু প্রস্তুত রাজারা একে একে আসছেন একে একে সবাই চেষ্টা করলেন কিন্তু কেউ এই হরধনুক একটু নাড়াতেও পারলেন না সবাই যখন হতাশ হলেন তখন অতি দম্ভের সাথে এগিয়ে এলেন লঙ্কারাজ রাবণ পরম শিব ভক্ত হওয়ায় তার মনেও প্রবল আত্মবিশ্বাস ছিল কিন্তু না তিনিও পারলেন না ক্ষুব্ধ হয়ে বললেন এই অপমান আমি কখনোই ভুলবো না জনক যে ধনুক আমি তুলতে পারিনি সেই ধনুক তোলার ক্ষমতা কারো নেই এই সভা ডেকে করে আমাকে অপমান করা হয়েছে একদিন এর প্রতিশোধ আমি নেবই সবার ব্যর্থতা দেখে রাজা জনক অতি আবেগে প্রবণ হয়ে গেলেন এবং অনেক দুঃখ নিয়ে বলেন আপনারা নিজেদের অনেক শক্তিশালী আর বীর ভাবেন অথচ একটা ধনুক তোলার ক্ষমতাটুকু আপনাদের নেই আমারই ভুল হয়েছে এই সভার আয়োজন করে তা না হলে আজ আমার কন্যার এহেন অপমান শুইতে হতো না রাজন জনক আমি বিশ্বামিত্র এই যুবক অযোধ্যার রাম রাজা দশরথের পুত্র আমি চাই তাকেও একবার সুযোগ দেওয়া হোক অল্প বয়সে কি পারবে ধনুক তুলতে রাজন অগ্নিতে সোনার পরিচয় মেলে সুযোগ দিন ঋষি বিশ্বামিত্রের কথায় এগিয়ে গেলেন রাম মন ভরে স্মরণ করলেন মহাদেবকে মহাদেবের হৃদয়ে যে নারায়ণের বাস ধনু তোলার আগে বললেন সভায় উপস্থিত সফল শ্রদ্ধেয় অতিথিগণ এই কাজ আমি নিজের গৌরবের জন্য করছি না গুরু আজ্ঞা পালন করাই আমার ধর্ম প্রভু যদি কর্ম ধর্ম সঙ্গত হয় তবে সফল করুন রাম এক হাতেই সেই ধনু তুলে ধরেন বাঁকাতে গিয়ে ধনুক ভেঙে যায় বিকট শব্দে প্রকম্পিত হয় চারদিক সবাই বিস্ময়ে চমকে উঠে যা কেউ পারল না তাই যুবক করল আজকের দিন মিথিলার ইতিহাসে চিরস্মরণীয় আমি কথা দিয়েছিলাম আজ হতেই তুমি আমার জামাটা সীতার পতি দেব সীতা এগিয়ে এসো মালাদান করাও বীরের গলায় এভাবে রাম ও সীতার মিলন ঘটে জনকপুরে শুধুই ভালোবাসার নয় বরং কর্তব্য ধর্মের বন্ধনে কিন্তু রাবণের মনে সেদিন থেকেই জন্ম নেয় তীব্র ক্ষোভের যা পরবর্তীতে সিতাহরণের মাধ্যমে ভয়ঙ্কর রূপ নেয় রাবণ বধের জন্য রাম তখন আরাধনা করেন মহামায়া দেবী দুর্গার যেটি ইতিহাসে পরিচিত মায়ের অকালবোধন নামে যা আজকের দিনে আমরা শারদীয় দুর্গাপূজা নামে উদযাপন করে থাকি